আমার বাসা হলো ফরিদপুর, আর আমি থাকি ফরিদপুরে না, আমি থাকি ঢাকা। ফরিদপুরতে চলে আসছি আজকে এক বছর। আমার নতুন একটা বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে আমার হাজব্যান্ড আমার ডিভোর্স দিয়ে চলে গেছে। এখন আমি থাকি হলো একা একা, কারণ আমার এখন একটা মনের মানুষের দরকার, আমার একটা লাইফের দরকার। এখন হলো যৌতুকের কারণে আমার বিয়ে হচ্ছে না, তার জন্য আমি আজকে এ জায়গায় আসা বা লাইভ করতেছি, কথা বলতেছি, এজন্য আমি সবার সাথে কথা বলতেছি। আমার একটা হাজব্যান্ডের দরকার আর আমার একটা মনের মানুষ লাগবে। মনের মানুষের জন্য আজকে আমি এখানে আইছি।
আপনি ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাবা মা সবাই আছে, ভাই আছে, বোন আছে, সবাই আছে, কিন্তু কেউ আমার সাথে কথা বলে না, যোগাযোগ নাই আজকে এক বছর।
কেন যোগাযোগ নাই কেন?
জানি না কেন যোগাযোগ নাই, কথা বলে না আমার সাথে, কেন কি হয়েছে আমি বলতে পারবো না, এটা আমি নিজেও জানি না। কিন্তু আমি ওই যে বিয়ের পরে আমি পলায় যেয়ে বিয়ে করছিলাম, বিয়ের পরে ডিভোর্স দেওয়ার পরে আমার জামাই পরে আমার সাথে কথা বলে না,
শুধু জামাই না ফ্যামিলির সব লোকেরা?
কেউ কথা বলে না। আমার বাপ মা ভাই বোন কেউ আমার সাথে যোগাযোগ করে না।
তো আপনি এখানে তাহলে কেন আসছেন?
আমি এই জায়গায় আইছি আজকে লাইফে ফার্স্ট, আমার একটা হাজব্যান্ডের দরকার, বাট আমি একা তো থাকি, একা একা ভালো লাগে না। আমারও তো নিজস্ব একটা চাহিদা আছে, সংসারের প্রতি একটা গুরুত্ব আছে, তার জন্য একটা বিয়ে করতে চাইতেছি। আমাকে যদি কেউ ভালো লেগে থাকে বা ভালো লাগে বা ভালোবাসে, তাহলে আমার সাথে যোগাযোগ করবে বা আমার সাথে কথা বলার চেষ্টা করবে।
তো আপনি আপনার যে স্বামীটাকে আপনি ডিভোর্স দিছে আপনাকে, এটা কি কারণে ডিভোর্স দিল?
ও ডিভোর্স দিছে কোন কারণে আমি জানি না, কি কারণে, হয়তো অন্য কোনো মেয়ের প্রেমে পড়ছে, ও হয়তো অন্য কেউর আসক্ত হয়েছে, ও অন্য কেউরে ভালোবাসে। আমি তো জানি ও বিয়ে করছে, আমি শুনছি। এখন আমি বলতে পারবো না কোন কারণে কি হয়েছে।
আপনার পরিবারে কে কে আছে?
আমার পরিবারে আমার মা বাবা ভাই বোন সবাই আছে। আমি সবার ছোট মেয়ে বাসার। আমার বড় বোনের বিয়ে হয় নাই, আমার ভাইয়ের বিয়ে হয়েছে, আমার ভাস্তে আছে একটা।
আচ্ছা, আপনার পড়ালেখা?
আমার পড়ালেখা করি না, 5 তরিত পড়ছি, পরে চলে আসছি।
আপনার গ্রামের নাম কি যেন বললেন?
আমার গ্রামের নাম ফরিদপুর।
তো এখানে কি রকম আপনি মনের মানুষ চাচ্ছেন?
আমি একটা মনের মানুষ চাচ্ছি এরকম যে আমাকে লাইফ পার্টনার হিসেবে ভালোবাসবে, কেয়ার করবে, ভালোবাসবে, সব সময় সাপোর্ট করবে, দুঃখে সুখে থাকবে, এমন কোনো বিপদে পড়বো আমার সাথে থাকবে আজীবন, এরকম একটা লাইফ পার্টনারের দরকার আমার।
আপনার বাবা বর্তমান কি করতেছে?
আমার বাবা বর্তমান দোকান করতেছে।
আর আপনার বাবাকে ছেড়ে আপনি কোথায় আছেন এখন বর্তমান, কোন জায়গায়?
এখন আমি বর্তমান হলো সখীপুরে থাকি।
সখীপুরে।
হ্যাঁ,
ওখানে কি করতেছেন আপনি?
সখীপুরে আমি কিছু করতেছি না, আপাতত এমনি আছি।
তো এখানে কার মাধ্যমে আসলেন?
আমি আসছি আজকে আমার বান্ধবী একটা দেখছি লাইভ করে, ও এভাবে লাইভ কইরা একটা মনের মানুষ পাইছে, ভালো একটা মনের মানুষ। এই জন্য আজকে আমিও আইছি যে আমার বান্ধবীর মতন দেখি আমিও একটা মনের মানুষ পাই কি না।
তো কীরকম মানে মনের মানুষ পাইছে, ওই দেশি পাইছে না বিদেশি পাইছে, একটু বিবরণ দেন।
ও ও বাহিরের তা পাইছে, বাহিরে অনেক ভালো একটা ভাই আছে, সে বিয়ে করছে। সে বিয়ে করার পরে ওরে অনেক কেয়ার করে, অনেক ভালোবাসে, যত্ন আত্তি করে। একটু বয়স্ক, আমিও চাই একটু বয়স্ক টাইপের, যে আমাকে বুঝবে, আমাকে ভালোবাসবে, বিয়ে করবে, এরকম একটা।
তা আপনাকে মানে মানে কেমন কীরকম চান, দেশি না বিদেশি আপনি চাচ্ছেন?
দেশি হইলেও হবে, বিদেশি হইলেও হবে। ও তো বাহিরের ছেলে বিয়ে করছে, বাহিরের ছেলেরা হয়তো ভালো হইতে পারে, আমি তো জানি না।